ওম কর্মের পথে প্রকৃত কবি। কথার কবিতা আর চাহি না। পারো তো কর্মের কবিতা রচনা করো। অনন্ত অনাগত কাল ব্যাপিয়া যাহা বিশ্ব মানবের ভোগ্যা রহিয়াছে, ভোগ্যা রহিবে। বাক্যের ব্যবসায় করিয়া করিয়া অনেকেই নাম করিয়াছে, কিন্তু মানুষের যে প্রকৃত জীবন, ইহা তো আর বাক্যই নহে যে উহারই উৎসর্গে জীবন সার্থক হইয়া যাইবে। পুঞ্জীকৃত কথার বিন্দুগিরি তোমার প্রজ্বলিত জীবন বহ্নি নির্বাপিত করিতে পারে কি? তাহার জন্য কার্য চাই, কথায় নয়, কথায় নয়। অন্ধকারে আলোক চাই, কথায় নয়, কথায় নয়। দেশ ও জাতির দুঃখ দৈন্য দুর্গত দশা দূর করিতে কর্মের কল কোলাহল চাই, কথার কলহ নয়। কবি চাই, কিন্তু সে কবি যেন চোখের জলে, দেহের ঘামে, বুকের রক্তে ইতিহাসের পাতায় পাতায় কবিতা লিখিয়া যায়। পরের দুঃখে প্রকৃতই যার আখির সলিল না ঝরিয়াছে, তাহাকে বলিব কবি? না, না, সে কবি নহে। হতে পারে সে জালিয়াত, হতে পারে সে জাদুকর, সে কবি নহে। লক্ষ বাধাকে লঙ্ঘিতে গিয়ে দারুণ দুঃখ যে না পাইয়াছে, সে কবি নহে। জীবন দশা সফল করিতে গিয়ে বক্ষ শোণিতে যে পিতৃতর্পণ না করিয়াছে, সে কবি নহে। জানিও, নিখিল ভুবনে সকলের তরে সুগভীর অনুভূতি, লক্ষ বিঘ্নে বিপুল বাধায় নির্ভীক শ্রমবল, বহুজন হিতে বহুজন সুখে নীরব আত্মাহুতি, কাব্যের ইহা প্রমাণ।